প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে দিন শেষে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপডেট উঠে আসছে। বন্ধুরা, এই ভিডিওর মধ্যে তার সবটাই আলোচনা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি জরুরি ভিত্তিতে ক্রিয়েট করা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, দিন শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট upper primary থেকে, যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের জট যেন একেবারে কাটছেই না, এরকমই চাঞ্চল্যকর কিছু খবর আপডেট উঠে আসছে। এবার সম্মানীয় আইনজীবী এবং বিচার ব্যবস্থার প্রতি কার্যত ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের চাকরিপ্রার্থীরা। সম্প্রতি মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয়ের এজলাস থেকে এই নিয়োগ সংক্রান্ত মামলাটি সরে গিয়েছে সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে। তবে 31শে জানুয়ারি এবং 5ই ফেব্রুয়ারি শুনানির জন্য মামলাটি মেনশন করা থাকলেও তা কার্যত হয়নি। সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের বেঞ্চের কাছে সেই মামলার পূর্ণাঙ্গ নথি এসে পৌঁছায়নি। তাই সোমবার স্কুল সার্ভিস কমিশনের সম্মানীয় আইনজীবীদের শূন্য হাতেই ফিরতে হয়েছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চ গত সোমবার এ নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেছে কলকাতার প্রেস ক্লাবে। এই মঞ্চের সম্মানীয় শীর্ষ নেতা সুশান্ত ঘোষ মহাশয় বলছেন যে 10 বছর ধরে একটা নিয়োগ ঝুলে রয়েছে। নানান ধরনের গড়িমসি ও ভুলভ্রান্তি তো ছিলই, এখন যুক্ত হয়েছে নানান ধরনের দীর্ঘসূত্রিতা। এত গুরুত্বপূর্ণ মামলার ফাইল দুটি শুনানির দিনেই এসে পৌঁছালো না, ব্যাপারটি স্বাভাবিক নয়। আমাদের মামলাটি অন্তিম পর্যায়ে এসে গিয়েছিল, যখন চূড়ান্ত রায় হবে তার আগেই সম্মানীয় বিচারপতি বদল হলেন। এর ফলে আমাদের আরও অপেক্ষা করে থাকতে হবে। বন্ধুরা, সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেটটি উঠে আসছে। তবে ফাইল ট্রান্সফার সংক্রান্ত বিষয়ে কোনো প্রোগ্রেস রিপোর্ট বা তথ্যাদি উঠে আসে কিনা সেই ব্যাপারে কিন্তু আমরা অত্যন্ত আশাবাদী। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই সমস্ত ফাইলপত্র ট্রান্সফার হবে এবং সমস্ত ফাইল এসে পৌঁছাবে। তারপরে পরেই কিন্তু গুরুত্বপূর্ণ খবর আপডেটগুলি বেরিয়ে আসবে। দেখা যাক বন্ধুরা পরবর্তী ক্ষেত্রে কী খবর বেরিয়ে আসে, অবশ্যই এলে তা আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।